দিনটা ছিল সোমবার, আর পাড়ার বান্ধবীরা বললো চল আমার কিছু কেনাকাটি আছে, তো কেনাকাটি করে আসি। বললাম তাহলে চল, বাড়িতে বসে থেকে লাভ নেই। যেতে যেতে আমরা হাওয়া খেতে খেতে এবং ট্রেন দেখতে দেখতে আর গঙ্গার জল দেখতে দেখতে মাকে নমস্কার করে চলে গেলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো যাই হোক, তারপর দেখছি একটু একটু বৃষ্টি পড়ছে। আমরা তো খুব চিন্তায় ছিলাম যে বাবা বৃষ্টি হবে নাকি। তারপর দেখলাম না, আস্তে আস্তে বৃষ্টিটা থেমে গেল। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা পাঁচজন মিলে যাচ্ছি। যাই হোক, সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে, ভাবছি বাবারে বাবা পাঁচ সখী মিলে কই যায়। তা তোমরা কি দেখে বুঝতে পারছো আমরা কোথায় এসেছি? দেখো ভালো করে, যদি দেখে বুঝতে পারো তাহলে কমেন্ট করে আমাকে জানিও যে আমি কোথায় যাচ্ছি এবং আমার সাথে এরা এসছে, এরাও বা কোথায় যাচ্ছে। আচ্ছা তোমাদেরকে বলেই দিই, আমরা চলে এসেছিলাম বালিহাটে। বালি মানে হলো যেটা বালি হল্ট ওপরে আর নিচে হলো বালি, সেখানে বালিহাটে। তোমরা এটা বালি খাল দিয়েও যেতে পারো এবং বালি দিয়েও যেতে পারো, যে যেদিক দিয়ে আসবে মনে করবে সেদিক দিয়ে যেতে পারবে। এখানে সোমবার সোমবার হাটটা বসে, প্রত্যেক সোমবার এলেই এই হাটটা তোমরা দুপুর 12টা দিয়ে এবং রাত্রির মোটামুটি ওই 6টা 6:30 পর্যন্ত পেয়ে যাবে। এবং এখানে প্রত্যেক রকমের জিনিসই পেয়ে যাবে তোমরা, বাচ্চাদের থেকে বড়দের থেকে সব রকম জিনিস তোমরা পেয়ে যাবে। এবং তোমরা একবার আসতে পারো, এসে ঘুরতে পারো। আমরাও এখান থেকে কিছু কেনাকাটি করেছিলাম, একটু সস্তাতেও পেয়ে যাবে। তারপর কেনাকাটি করার পর আর নিয়ে সেগুলো আমরা বাড়িও চলে এলাম। যাই হোক, জিনিসগুলো দেখানো না, চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।